ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো। আজকে দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের geography সিলেবাস নিয়ে আলোচনা করব। আমি সুব্রত কুমার গিরি, তোমাদের geography স্যার। দীর্ঘ 10 বছর ধরে ভূগোল পড়াচ্ছি, তাই আমার যেটুকু অভিজ্ঞতা রয়েছে সে থেকে তোমাদের আজকে আমরা সাহায্য করব এবং এই থার্ড সেমিস্টারের পুরো সিলেবাসটি আমি কভার করার চেষ্টা করব। প্রত্যেক দিন আমি তোমাদের 10 মার্কের করে প্রশ্ন উত্তর আলোচনা করে দেওয়ার চেষ্টা করব। তোমরা সেই প্রত্যেকদিন ভিডিওটি ফলো করবে আশা করি, এবং আমি তোমাদের সাথে থাকব। আজকে আমরা প্রথম যেহেতু ক্লাস, প্রথম আমরা সিলেবাসটা দেখে নেব। তোমাদের প্রথমেই বলে রাখি, প্রথমে তোমাদের কি হবে, এবারের পরীক্ষাটি তোমাদের ওই বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বা এমসিকিউ থাকবে, আর ওএমআর শিটে দিতে হবে। ওএমআর শিট যেরকম গোল গোল করতে হয় সেরকম তোমাদের প্র্যাকটিস করানো হবে। এখন দীর্ঘ সময় আছে, সেরকম তোমাদের পরীক্ষাটি দিতে হবে। এবারে থিওরিতে তোমাদের 35 মার্কের পরীক্ষা এবারে দিতে হবে। এই 35 মার্কের প্রশ্ন, তার নির্দিষ্ট সিলেবাস যেটা রয়েছে, তোমরা অনেকে বই কিনেছো, বইটা যারা কেনোনি এখনও তোমরা কিনে নাও, তাড়াতাড়ি পড়াশোনাটা শুরু করে দাও। এবং সিলেবাসটা আজকে আমি আলোচনা করে নিচ্ছি, এটা একটু শুনে নাও যারা বই কেনোনি, আর যারা বই কিনেছো শোনো, সাথে বইয়ের সাথে মিলিয়ে নাও। তোমাদের এই 35 মার্কের পরীক্ষা সবই ছোট প্রশ্ন, মানে 1 নম্বরের প্রশ্ন হবে এবং বহু বিকল্প কর্তৃক, মানে 4টা করে অপশান দেওয়া থাকবে, সেই অপশান থেকে তোমার কি যেটা ঠিক সেটা নিয়ে গিয়ে ওএমআর শিটে গোল করতে হয়। এই পর্যন্ত ক্লিয়ার? এবার চলো সিলেবাসে। সিলেবাসে তোমাদের তিনটা উপবিভাগ করে দেওয়া হয়েছে, একটা প্রাকৃতিক ভূগোল, একটা মানবীয় ভূগোল আর একটা ভারতীয় ভূগোল। ভারতের ক্ষেত্রেও আবার প্রাকৃতিক ও মানবীয় দুটো একসাথে রয়েছে, সেগুলো তোমার বিভিন্ন ভাগ করে দেওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের যারা সিলেবাস দিয়েছে সেই অনুযায়ী, সেই সিলেবাস অনুযায়ী প্রত্যেকটি বই রচিত হয়েছে। আমি সমরেন্দ্র মোদক স্যারের বইটি ফলো করার কথা বলবো। রায় মার্টিনের বইও ভালো হয়েছে, আরও অন্যান্য হাজরা স্যারের বই, অসংখ্য বই রয়েছে। তোমাদের স্কুলের স্যার, টিউশনের স্যার যে বই রেকমেন্ডেশন করছে তোমরা সেটাই কেনো এবং সেটাই তোমরা স্যারদের কাছ থেকে ভালো করে বুঝে নাও। যেহেতু ছোট প্রশ্ন, তোমাদের একটু খুঁটে খুঁটে পড়তে হবে, ভালো করে না বুঝতে পারলে তোমরা এই উত্তরটি দিতে তোমাদের একটু সমস্যা হবে, কারণ ছোট প্রশ্নের ক্ষেত্রে কনসেপ্টটা ক্লিয়ার থাকা অত্যন্ত জরুরি। এবার যেটা বলতে চাইছি, আজকের সিলেবাসে প্রাকৃতিক ভূগোল তোমাদের অংশ থেকে 15 মার্কের প্রশ্ন হবে, মানবীয় ভূগোল থেকে 10 মার্কের প্রশ্ন হবে, আর যেটা ভারতীয় ভূগোল আছে সেখান থেকেও 10 মার্কের প্রশ্ন হবে। তাহলে হয়ে গেল 35 মার্কের। এবং প্রশ্ন কেমন হবে, ছোট প্রশ্ন টাইপের। সিলেবাসের মধ্যে তোমরা প্রাকৃতিক ভূগোলের যদি সিলেবাস দেখো, তোমরা যেটা দেখতে পাবে, প্রথমে ভূগাঠনিক প্রক্রিয়া রয়েছে, তারপর যে এখানে ওয়েগনারের মহিসঞ্চরণ মতবাদ রয়েছে, এরপরে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া রয়েছে, জলবায়ু সম্পর্কে এখানে তোমরা জানতে পারবে, বায়ুমণ্ডল জানতে পারবে, জীবমণ্ডল জানতে পারবে। এটা হচ্ছে প্রাকৃতিক ভূগোল থেকে এগুলো জানতে পারবে। এবার মানবীয় ভূগোলের মধ্যে তোমরা জনসংখ্যা ভূগোল পড়বে এবং জনবসতি ভূগোল পড়বে, দুটো ইউনিট রয়েছে এখানে। তার ভারতের ভূগোলের মধ্যে প্রথম ইউনিটে তোমরা ভারতের জনসংখ্যা পড়বে, ভারতের জল সম্পদ পড়বে, ভারতের খনিজ ও শক্তি সম্পদ পড়বে, ভারতের কৃষিকাজ সম্পর্কে জানবে, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে জানবে, ব্যবসা ও বাণিজ্য সম্পর্কে জানবে। তাহলে এই তিনটা প্রধান ভাগ রয়েছে, প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল ও ভারতীয় ভূগোল। এর মধ্যে আবার কয়েকটি উপবিভাগ রয়েছে, কি টপিকগুলো রয়েছে সেই টপিকগুলো তোমাদেরকে সারা বছর ধরে ভালো করে কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে, বইগুলোকে থরলি পড়তে হবে এবং ছোট ছোট প্রশ্নের উত্তর প্র্যাকটিস করতে হবে তোমাদের। সেই ছোট ছোট প্রশ্নের উত্তরগুলো কিভাবে তোমরা বুঝে পড়বে সেটা আমি প্রত্যেকদিন একটা করে ভিডিও করে আপলোড করে দেব। তোমরা প্রত্যেকদিন ফলো করতে থাকো। ছোট্ট ছোট্ট 10-15 মিনিটের ফিট দেখতে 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 তোমরা স্যারেদের কাছ থেকে পড়বে, টিউশনেও পড়বে। প্লাস আমি তোমাদের সাথে আছি। যারা টিউশন নিতে পারছো না কোনো চিন্তা নেই, আমার এখানেই সব সাপোর্ট পেয়ে যাবে। যদি তোমাদের নোটের প্রয়োজন হয় বা কোনো ডাউট থাকে তোমরা কমেন্টে জানাবে, আমি সেই মতো তোমাদের হেল্প করব, সাথে থাকবো এবং পুরো সিলেবাসটা আমি কভার করার চেষ্টা করব যদি তোমরা সাথে থাকো এবং তোমরা যদি সবাই মোটামুটি কমেন্ট টমেন্ট করে আমার কাছ থেকে হেল্প পেতে চাও তাহলে আমি তোমাদের সারা বছর ধরে হেল্প করব, কথা দিলাম। তাহলে মোটামুটি 35 মার্কের জন্য আমাদের টার্গেট করে একদম যাতে আমরা একদম প্রস্তুত হয়ে পরীক্ষা দিতে যেতে পারি এই নতুন সিলেবাসে, তোমরা প্রস্তুত থাকো এবং তোমরা সাথে থাকো, আমি তোমাদের সাথে থাকবো। প্রত্যেক দিন একটা করে ভিডিও নিয়ে আসবো। এটা একটা অ্যানাউন্সমেন্টও হলো এবং সূচিপত্র আলোচনা করে দিলাম কি কি তোমাদের পড়তে হবে। আমি প্রথম প্রাকৃতিক ভূগোল থেকে শুরু করব। আগামীকাল থেকে একটা 10 মার্কের ভিডিও তোমাদের দিয়ে দেবো, সেটা তুমি দেখলে পরের দিন আবার একটা ভিডিও আসবে। কোনো একদিন আদিন যদি আশা করি মিস করবে না, প্রত্যেক দিন নিয়ে তোমাদের আমি দেওয়ার চেষ্টা করব। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সাথে থাকো। ধন্যবাদ।